আমরা জানি ইন্ডিয়া আমাদের শত্রু, ইন্ডিয়া আমাদের শত্রু, এটা জানার পরেও ইন্ডিয়াকে আমরা সুযোগ করে দিচ্ছি যে যাতে করে ওরা আমাদের মাঝে এসে আমাদের মাঝে বিবাদ সৃষ্টি কি মানে আমাদেরকে যাতে ভেদাভেদ সৃষ্টি করে, আমাদের এই বাংলাদেশ পরিস্থিতিকে যাতে ভিন্ন রূপে নেওয়া যায়। সবাই যে যার অবস্থান থেকে, বাঙালিরা বলছে বাঙালিরা এক হন, পাহাড়িরা বলছে পাহাড়িরা এক হন, আর কেউ কিন্তু আওয়াজ মানে মানে ডাক দিচ্ছে না, কেউ কিন্তু ভয়েস রেজ করছে না, আসুন আমরা পাহাড়ি বাঙালি মিলে এই পাহাড়টাকে, এই পরিস্থিতিকে শান্তি শান্ত রাখার জন্য, এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য কিভাবে কাজ করা যায়, আসুন আপনারা আমরা একসাথে কাজ করি। সবাইকে নমস্কার। আপনারা জানেন যে এই পাহাড়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে এখন। এই পরিস্থিতি হওয়ার পিছনে কারা দায়ী এ বিষয়টা বাংলাদেশের প্রশাসন দেখবে। আমি তারই আগে আমি একটু ঘটনা একটু আপনাদের কাছে ব্যাখ্যা করতে চাই। দেখুন, আমাদের এই পাহাড়ে উনিশশো সাতানব্বই পর থেকে, মানে শান্তি চুক্তির পর থেকে আমি ভেবে মানে আমরা ভেবে নিয়েছিলাম যে এই পাহাড়ে একটা আসলেই প্রকৃতপক্ষে শান্তি স্থাপিত হতে যাচ্ছে। ছাব্বিশ বছর হয়ে গেছে। এই ছাব্বিশ বছরে কোন সরকার, আমি যদি এভাবে বলি, কোন সরকার এই যে এই পাহাড়ের মধ্যে বাঙালি, চাক, চাকমা, মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, ত্রিপুরা, পাংখোয়া বা যারা আছে, এদের মাঝে কিভাবে সম্প্রীতি স্থাপিত করা যায় এবং ওদের মধ্যে কিভাবে একটা বন্ধন তৈরি করা যায়, এটা নিয়ে কাজ করা হয়নি। কাজ করা হয়েছে এভাবে, এদের মাঝে কিভাবে ভেদাভেদ সৃষ্টি করা যায়। একটা ছোট একটা এক্সাম্পল দিই, এই ঘটনা মানে পরে আসছি আমি। এই পাহাড়ে ছোট একটা মুরগি যদি মারা চুরিও যদি হয়, তাহলে এটা এটা হতে পারে বাঙালির, এটা হতে পারে পাহাড়ি চাক, চাকমা, মারমা এদের। হুম, এটাকে সাম্প্রদায়িক কিভাবে নিয়ে নিয়ে মানে সাম্প্রদায়িকভাবে কিভাবে নেওয়া যায়, মানে আকার ধারণ করা যায়, এটা সবসময় পায়তারা করে। আপনার দুই হাজার বাইশের দিকে, সরি বাইশ না, আপনার তেইশ সালের দিকে একটা ঘটনা খুব ভাইরাল হয়েছিল, এটা আপনারা জানেন। সেটা হচ্ছে কি, হাড্ডি কখনো গোস্ত হয় না, উপজাতি কখনো বন্ধ হতে পারে না। এই ঘটনাটা আপনারা চলে যান, বন্ধু বন্ধু একটা সম্পর্ক ছিল, বন্ধু বন্ধুকে হত্যা করেছে।
কে বা কারা হত্যা করেছে এটা আপনারা জানেন। এরকম ঘটনা আমি যদি বলি দিনাজপুরে হচ্ছে, এ ঢাকায়ও হচ্ছে, এবং চট্টগ্রামে হচ্ছে, খুলনায়ও হচ্ছে, বরিশালেও হচ্ছে, কিন্তু এগুলো তো কোনো সাম্প্রদায়িক রূপ নেয় না। কিন্তু আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন তো, এই পাহাড়ে যে কোনো ঘটনাকে কেন্দ্র করে কেন সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িকতার রূপ নেয় বারবার? এই যে বর্তমানে যে ঘটনাটা চলমান রয়েছে, এই ঘটনার যদি আমি কথা যদি বলি, একটা চোর, একটা ব্যক্তি মোটরসাইকেল প্রফেশনালি চুরি করে। আমি যদি ধরে নিই এই লোকটা প্রফেশনালি মোটরসাইকেল চোর, সে ধরা পড়েছে, ধরা পড়ে ধরেন এলাকাবাসী তাকে গণপিটুনি দিয়েছে বা যেভাবে হোক ওকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে। এখন যদি প্রকৃতপক্ষে ওই লোকটা চোরও যদি হয়ে থাকে, তাকে কেন আইনি আইনের হাতে বা প্রশাসনের হাতে কেন তাকে দেওয়া হলো না, অথবা তাকে এলাকাবাসী গণ গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে? এখন এটা তো ভিডিও ফুটেজ আসছে, কারা মেরেছে, হ্যাঁ, কিভাবে কিভাবে মানে ওকে আঘাত করা হয়েছে, এগুলো তো ভিডিও ফুটেজ আসছে। তাহলে এই ভিডিও ফুটেজ ধরে ধরে তাদেরকে অ্যারেস্ট করলে তো হয়, তাদেরকে আইনি আইনি আইনের আওতায় আনার প্রসেস করলে তো হয়। কিন্তু দেখেন এদিকে আইনের আওতায় আনার কোনো প্রসেস করা হয় নাই, বরঞ্চ এটাকে কিভাবে সাম্প্রদায়িকভাবে উস্কা উস্কানো দেওয়া যায় এবং এটাকে সাম্প্রদায়িক রূপ কিভাবে দেওয়া যায়, যা মানে রূপ দেওয়ার জন্য যা করা লাগে তাই করেছে। এখন এখন ফেসবুকে অনেকে এভাবে লিখছে, আহ উপজাতি পাহাড়িরা মসজিদে হামলা করছে, আবার চাকমারা বা পাহাড়িরা বা চাকরা এভাবে লিখছে, সেটেলার বাঙালিরা বাঙালিরা মন্দির বুদ্ধমূর্তি ভাঙচুর করছে। কোনোটাই কিন্তু মিথ্যা না। সেটেলার বাঙালি, আপনারা যদি বলেন সেটেলার বাঙালি, আপনারা যদি বলেন পাহাড়ি বা উপজাতি সন্ত্রাসী মসজিদ হামলা করছে, বা মানে তাদের ভাষা মতে বলছি আমি, এটা আমি আমার কথা থেকে বলছি না, ফেসবুকের লেখার অনুসারে, পোস্ট অনুসারে বলছি যে উপজাতিরা মসজিদে হামলা করছে, বাঙালিরা মন্দির হামলা করছে। এখন দেখেন সবাই যে যার অবস্থান থেকে, বাঙালিরা বলছে বাঙালিরা এক হন, পাহাড়িরা বলছে পাহাড়িরা এক হন, আর কেউ কিন্তু আওয়াজ মানে মানে ডাক দিচ্ছে না, কেউ কিন্তু ভয়েস রেজ করছে না, আসুন আমরা পাহাড়ি বাঙালি মিলে এই পাহাড়টাকে, এই পরিস্থিতিকে শান্তি শান্ত রাখার জন্য, এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য কিভাবে কাজ করা যায়, আসুন আপনারা আমরা একসাথে কাজ করি। এই এই ডাক কিন্তু কেউ দিচ্ছে না, ডাক দিচ্ছে সবাই আলাদা আলাদাভাবে। আসেন আমরা বাঙালি গ্রাম পুরাই দিই, আসেন আমরা পাহাড়ি গ্রাম পুরাই দিই। এই যে এইভাবে যদি আপনারা ডাক দেন, আপনারা সবাই জানেন এই যে বর্তমানে দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, এটার বয়স বিশাল বেশি দিন হয়নি, মাত্র তিরিশ দিন গেছে, এক মাস পার করেছে মাত্র। তাহলে এই সময়ের মধ্যে দেখেন আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট হাসিনার যে চেলাপেলারা রয়েছে, হাসিনা পালিয়েছে দেশ থেকে, কিন্তু তার যে সাঙ্গপাঙ্গ রয়েছে এরা তো এই দেশ থেকে পালিয়ে যায়নি, এই দেশ থেকে ওরা পালিয়ে যায়নি। ওরা চেষ্টা করছে সাধারণ ছাত্র সেজে, সাধারণ পাহাড়ি সেজে, সাধারণ বাঙালি সেজে কিভাবে এদের মাঝে বিভেদ সৃষ্টি করে এই বাংলাদেশকে উত্তপ্ত পরিস্থিতি করা যায়। এখন আমি আমি যদি এভাবে বলি যে ইন্ডিয়া এই পাহাড়কে ঘিরে এখন একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা এই কথা কি আপনারা ফেলে দিতে পারবেন? এটা হোক পাহাড়ি, এটা হোক বাঙালি, আপনি আমি জেনে ধরেন আপনি আমি শুনছি অমুক এলাকায় ডাকাতি করার জন্য অমুক একটা দল আমার গ্রামে ঢুকছে। আমি একটা উদাহরণ যদি আমি এভাবে দিই, ডাকাতি সশস্ত্র বাহিনী ডাকাত করার জন্য আমার গ্রামে আসছে, আপনি জেনে শুনে আপনি কি দরজা জানলা খুলে নাক ডেকে ঘুমাবেন, নাকি আপনি প্রস্তুতি নিয়ে তাদেরকে আহ প্রতিরোধ করার জন্য প্রস্তুতি নিয়ে থাকবেন? আপনি আমাদের পরিস্থিতি হয়েছে এইভাবে, ডাকাত আসছে শুনে দরজা জানলা খুলে আমরা শুয়ে আছি, কোনো প্রস্তুতি ছাড়াই, প্রতিরোধ প্রতিরোধের ইচ্ছাই নাই। এখন আমরা জানি ইন্ডিয়া আমাদের শত্রু, ইন্ডিয়া আমাদের শত্রু, এটা জানার পরেও ইন্ডিয়াকে আমরা সুযোগ করে দিচ্ছি যে যাতে করে ওরা আমাদের মাঝে এসে আমাদের মাঝে বিবাদ সৃষ্টি কিভাবে মানে আমাদেরকে যাতে ভেদাভেদ সৃষ্টি করে আমাদের এই বাংলাদেশ পরিস্থিতিকে যাতে ভিন্ন রূপে নেওয়া যায়। আমি এই জন্য সবাইকে অনুরোধ করব, দেখুন কে খারাপ কে ভালো কে মন্দ, আমি এই বিচার বিশ্লেষণ আমি যাব না। আমি একটা আমি একটা কথা একটা আহ্বান সবাইকে করতে চাই, আসেন আমরা বাংলাদেশি হিসেবে নিজেকে পরিচয় পরিচয়ে পরিচিত হওয়ার জন্য আমরা নিজে নিজেদেরকে আহ, উদ্বুদ্ধ করি, আমরা নিজেদের মনে লালন করি, এটা আমাদের হৃদয়ে লালন করি, আমরা বাংলাদেশি। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান, এই বিবাদে না, কে বাঙালি, কে পাহাড়ি, কে উপজাতি, হ্যাঁ, এই বিবাদে না। এগুলো যদি আমরা এখন, এখন যদি আমরা এগুলো নিয়ে টানাটানি করি, তাহলে আমরা আমাদের বাংলাদেশকে স- আহ, আমাদের মতো করে সাজাতে পারবো না। আমরা যদি আমাদের বাংলাদেশকে আমাদের মতো করে সাজাতে চাই, তাহলে এই বিবাদগুলো থেকে, এই যে এই শব্দ চয়ন থেকে, কে সেটলার বাঙালি, কে উপজাতি, কে কে ক্ষুদ্র নৃগোষ্ঠী, কে আদিবাসী, এই প- পরিচয়গুলো নিয়ে যদি আমরা টানাটানি করি, তাহলে আমরা কিন্তু বাংলাদেশকে সাজাতে পারবো না। আমরা আমরা সাজাতে পারবো এভাবেই, আমরা যদি নিজেদেরকে বাংলাদেশি পরিচয়ে পরিচিত হওয়ার জন্য নিজেদের নিজেদেরকে তৈরি করি।